ভাইরে, চট্টগ্রামের দিকে হাত বাড়ালে ধ্বংস হবে ভারতের সেভেন সিস্টার। ভারতীয় গণমাধ্যমে চট্টগ্রাম সিলেট দখল করার একের পর এক হুমকি দিচ্ছে। তবে বাঙালিরা বসে থাকবে না। বাংলাদেশ সেনাবাহিনী সবার আগে ভারতের শিলিগুড়ি করিডোর বন্ধ করে দিবে। এর ফলে ভারতের ডান হাত অর্থাৎ সেভেন সিস্টারের সাথে ভারতের যোগাযোগ পুরোপুরি বন্ধ হয়ে যাবে। আর এমনিতেই সেভেন সিস্টার অর্থাৎ এই সাত রাজ্য ভারতের নিয়ন্ত্রণে থাকতে চায় না। তারা চায় ভারতের হাত থেকে স্বাধীনতা লাভ করতে। তারা আলাদা রাষ্ট্র চায়, তারা নিজেরা স্বাধীনভাবে বাঁচতে চায়। আর এটি বাংলাদেশের জন্য কৌশলগতভাবে অত্যন্ত সুখবর। বাংলাদেশ এমন এক সুযোগের অপেক্ষায় বসেছিল যার মাধ্যমে ভারতের সেভেন সিস্টার বাংলাদেশ দখল করতে পারে। ভারতের এই সাত রাজ্য স্বাধীন হলে বাংলাদেশ কতটা লাভজনক হবে তা আপনারা কল্পনাও করতে পারেন না। ভারতের ভৌগোলিক অবস্থান অনুযায়ী পূর্বাঞ্চলের এই সাতটি রাজ্য বহুল অংশে বিচ্ছিন্ন। সেভেন সিস্টার থেকে প্রায় 1000 কিলোমিটার দূরত্ব ভারতের দিল্লি তাদের অবৈধ শাসন পরিচালনা করছে, যা মেঘালয়, আসামপুর, মণিপুর, মিজোরাম এবং বাকি রাজ্যগুলো দিল্লির অবৈধ শাসন মানতে আগ্রহ নয়। অন্যদিকে ভারত 1947 সালে স্বাধীনতা লাভ করে, তখন সেভেন সিস্টার স্বাধীন ছিল। তবে পরবর্তীতে ভারতীয় সেনাবাহিনী কৌশলগত চাপ দিয়ে এই সাতটি রাজ্য দখল করে, যে কারণে এই সাতটি রাজ্য স্বাধীনতা চায়। বিশেষ করে মণিপুর, মিজোরাম, ত্রিপুরা স্বাধীনতার জন্য বেশি আগ্রহী। এর মধ্যে ত্রিপুরা বাংলাদেশের সবথেকে নিকটবর্তী। এ রাজ্যের তিনটি দিকে বাংলাদেশের অবস্থান, তাই বাংলাদেশের সহযোগিতা ছাড়া সেভেন সিস্টার বিদ্রোহী দমন সম্ভব না। তাছাড়া ত্রিপুরার জনগোষ্ঠী স্বাধীনতার পক্ষে হলেও বাংলাদেশের সাথে যুক্ত হতে আগ্রহী। তাছাড়া বাংলাদেশের অর্থনীতিকে ত্রিপুরা রাজ্য ভূমিকা পালন রাখতে সক্ষম, কারণ এই রাজ্য স্বাধীন হলে বাংলাদেশ হবে বাণিজ্যিকের একমাত্র পথ। বর্তমানে ত্রিপুরার জনগোষ্ঠী 41 লাখেরও বেশি এবং এই রাজ্যটি বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম দেশ। এছাড়া বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত কমে আসবে, যা সীমান্তের নিরাপত্তা শক্তিশালী করবে। অন্যদিকে মণিপুর রাজ্য স্বাধীনতার প্রতি আগ্রহী। এই রাজ্যটি সবসময় কারফিউ দিয়ে চালাতে হয়, কারণ মণিপুরের সীমান্তবর্তী এই রাজ্যটির একটি অংশ মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর দখলে রয়েছে। তাছাড়া মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী এই অঞ্চলে বেআইনি অস্ত্র পাচার করে। এক কথায় মণিপুর রাজ্য ভারতের নিয়ন্ত্রণে নেই বললেই চলে। তাই অতি শীঘ্রই মণিপুর রাজ্য স্বাধীন হবে। এই রাজ্যের আয়তন হচ্ছে 22,300 বর্গ কিলোমিটার। বর্তমানে মণিপুরের জনগোষ্ঠী 1,05,22,000। বাণিজ্যিক ক্ষেত্রে মণিপুর বাংলাদেশের প্রতি বেশি নির্ভরশীল, তাই মণিপুর স্বাধীন হলেই বাংলাদেশের জন্য লাভজনক। তাছাড়া পার্বত্য চট্টগ্রাম নিরাপত্তা নিশ্চিত হবে। মিয়ানমারের পার্শ্ববর্তী আরেকটি রাজ্য হচ্ছে নাগাল্যান্ড, যা ভারতের উত্তর পূর্ব স্থল বিস্তৃত রাজ্য। নাগাল্যান্ডের আয়তন 16,579 বর্গ কিলোমিটার। বর্তমানে দেশটির জনসংখ্যা 19 লাখের মতো। বাংলাদেশ রাজনীতিক এবং কূটনীতিক ব্যর্থতার কারণে এই সাতটি রাজ্য এখনও ভারতের দখলে। 1971 সালে বাংলাদেশ স্বাধীনতাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের ভিতর সংঘর্ষে পাকিস্তান বিভক্তর ফলে ভারতের নিরাপত্তা নিশ্চিত হয়েছে, বিপরীতে দুর্বল হয়েছে পাকিস্তান। বর্তমানে ভারত বাংলাদেশ নিরাপত্তা সীমান্তে চ্যালেঞ্জের মুখোমুখি বাংলাদেশ, কারণ বাংলাদেশের তিন দিকে ভারতের সীমান্ত। অতঃপর সেভেন সিস্টার স্বাধীন হলে বাংলাদেশের একদিকে ভারতের সীমান্ত হবে, এর ফলে ভারত বাংলাদেশের পাশে থাকতে বাধ্য। এই 7টি রাজ্য স্বাধীন হলে চীনের সাথে সরাসরি স্থলপথে বাণিজ্যিক করতে পারবে বাংলাদেশ, কারণ ভারত মহাসাগর হয়ে চট্টগ্রাম বন্দর দিয়ে চীন পূর্বাঞ্চলের বাণিজ্যিক অঞ্চলে পৌঁছাবে। লুৎফর জামান বাবর চেয়েছিলেন এই 7টি রাজ্য স্বাধীন হোক। আসলে সে একজন দেশপ্রেমিক ছিলেন, তিনি দেশকে নিয়ে ভেবেছিলেন বলেই এই 7টি রাজ্য স্বাধীন দেখতে চেয়েছেন। বাংলাদেশ যদি কৌশলগতভাবে এই কাজ চালিয়ে যেত তাহলে পূর্বাঞ্চলের এই 7টি রাজ্য স্বাধীন হতো, যা পরোক্ষভাবে বাংলাদেশকে শক্তিশালী করত, বাণিজ্যিক, অর্থনৈতিক এবং কৌশলগতভাবে লাভবান হতো। অন্যদিকে চীন এখন চেষ্টা করছে অরুণাচল প্রদেশ দখল করতে। এই অরুণাচল অঞ্চল হচ্ছে সেভেন সিস্টারের নিকটবর্তী এক রাজ্য। এটির আয়তন 83,743 বর্গ কিলোমিটার। সোশ্যাল মিডিয়ার শেষ রিপোর্ট অনুযায়ী চীনের সামরিক বাহিনী এই রাজ্যের 30 কিলোমিটার দখল করেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং হুমকি দেওয়ার 42 ঘন্টার ভিতর চীন এটি দখল করে নিছে। চীনের মূল উদ্দেশ্য হচ্ছে এই অঞ্চল পুরোটা দখল করা, কারণ তাদের স্পষ্ট দাবি অরুণা অঞ্চল তাদের ভূখণ্ডের অংশ। চীনের উদ্দেশ্য হচ্ছে সেভেন সিস্টারকে স্বাধীন করা অথবা নিজেদের অংশ করে নেওয়া। সেভেন সিস্টার ভারতের 7% ভূমি হলেও এটির গুরুত্ব অনেক বেশি, কারণ ভারতের অধিকাংশ প্রাকৃতিক সম্পদ এই অঞ্চলগুলোতে রয়েছে। সুতরাং সেভেন সিস্টার ভারতের হাতছাড়া হয়ে গেলে অর্থনৈতিক এবং সামরিক দিক দিয়ে দুর্বল হয়ে যাবে ভারত। তাছাড়া সেভেন সিস্টার হাতছাড়া হয়ে গেলে ভারত মিয়ানমার ভুটান সীমান্ত হারাবে, যার ফলে কখনো বাংলাদেশের সাথে মিয়ানমারের সংঘর্ষ হলে ভারত নাক গলাতে পারবে না। বাংলাদেশের সাথে নেপাল এবং ভুটানের সরাসরি বাণিজ্যিক সম্পর্ক থাকবে, যার ফলে দেশের অর্থনৈতিক বহুগুণে বৃদ্ধি পাবে। ভারত পরিকল্পিতভাবে বাংলাদেশ থেকে পাকিস্তান বিভক্ত করেছিল, সেক্ষেত্রে কেন বাংলাদেশ সেভেন সিস্টারকে সাহায্য করতে পারবে না? জিয়াউর রহমানের মতো সাহসী বীর নেতা বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে সেভেন সিস্টারকে স্বাধীন করা সম্ভব। তবে এর আগে বাংলাদেশ সামরিক বাহিনীকে শক্তিশালী করতে হবে, কারণ বর্তমানে ভারত বাংলাদেশের যে দ্বন্দ্ব শুরু হয়েছে, যে কোনো মুহূর্তে ভারত বাংলাদেশের ওপর আক্রমণ করতে পারে। সেক্ষেত্রে বিমান বাহিনী এবং আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে হবে, কারণ স্থলপথ দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী আক্রমণ করতে পারবে না। সেক্ষেত্রে ভারত আকাশপথে হামলা করবে অথবা নৌবাহিনীর সাহায্যে বাংলাদেশে আক্রমণ চালাবে, যাতে সেভেন সিস্টার ইস্যুতে বাংলাদেশ দমে থাকে। তবে সেভেন সিস্টার একদিন না একদিন স্বাধীন হবেই, কারণ যে নিজে থেকে থাকতে চায় না তাকে জোর করে রাখা যায় না।
যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। সেভেন সিস্টার স্বাধীন হলে বাংলাদেশ অর্থনৈতিক এবং বাণিজ্যিকভাবে লাভবান হবে এবং বাংলাদেশের আয়তন বৃদ্ধি পাবে। অপরদিকে ভারত সবসময় কৌশলগত পার্শ্ববর্তী দেশগুলো চাপে থাকবে। এখন আপনাদের অপিনিয়ন কি কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিবেন। যারা এখনও চ্যানেলে নতুন আছেন আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একজন পরিবার হয়ে যান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।